এসো সচন্দন গন্ধ পুষ্প বিল্লপত্রা।
মা, আমরা যা চেয়েছি মা পূরণ করে দেন।
নশিপুর জংলী কালীবাড়ির পুজো মুর্শিদাবাদের অন্যতম একটি প্রাচীন পুজো। এলাকার মানুষেরও বিশ্বাস এই মন্দিরে দেবী জাগ্রত। মানত করলে আশা পূরণ করেন দেবী। আর অল্প কিছুক্ষণ পরেই নশিপুর জংলী কালীবাড়িতে কালীপুজো শুরু হবে তিথি মেনে। পুজো উপলক্ষে সেজে উঠেছে মন্দির চত্বর। সারাদিন ধরে চলল তার প্রস্তুতিও। মুর্শিদাবাদ পুরসভার 15 নম্বর ওয়ার্ডের হরিগঞ্জে এই কালীপুজোর মাহাত্ম্য বহুল প্রচারিত জেলা ছাড়াও প্রতিবেশী জেলাতে। এই পুজোর বৈশিষ্ট্য হলো এখানে মূর্তির বদলে পুজো করা হয় কালীর চরণ। আজ থেকে 300-400 বছর আগে এই এলাকায় কালী পুজো শুরু হয় বলে এলাকাবাসীর দাবি। কথিত আছে রঘু ডাকাত এখানে জীবন্ত কালী পুজো করতেন। একদিন রঘু ডাকাতকে দেবী কালী ডাকাতি করতে যেতে বারণ করলে রঘু ডাকাত রেগে যায় এবং জীবন্ত কালীকে কাটতে গেলে মন্দির লাগোয়া কুয়োতে নেমে এই এলাকা ত্যাগ করেছিলেন দেবী। যে পথ দিয়ে দেবী সেদিন স্থান ত্যাগ করেছিলেন সেখানেই কালীর পায়ের ছাপ স্বপ্নাদেশে দেখতে পান গ্রামবাসী। পরে সেই জঙ্গল কেটে মন্দির নির্মাণ করে সেদিন থেকে সেই পায়ের পুজোই করে আসছেন ভক্তরা, এমনটাই দাবি মন্দিরের পুরোহিতের।
কথিত আছে আনুমানিক 300 থেকে 400 বছর পুরনো মন্দির রঘু ডাকাতের, এবং এই মন্দিরে প্রকৃতিতে মায়ের চরণেই আমাদের পুজো দেওয়া হয়। এই মন্দিরের এক সময় মা এখানে উপস্থিত ছিলেন সেই বহুত পুরনো দিনে। সেই সময় রঘু ডাকাত ডাকাতি করতে যখন যেত তখন মায়ের আদেশ নিয়েই তারপরে ডাকাতি করতে যেত। দিয়ে এখানে যখন মায়ের কাছে আদেশ নিতে যায় যে আমি এরকম ডাকাতি করতে যাব, তো মা বারণ করেছিল এবং তার হাতে খাড়া ছিল। তখন সেই খাড়া নিয়ে মাকে কাটতে যখন যায় যে তুই আমাকে বাধা দিলি রে, কেন বাধা দিলি বল, বলে যখন মাকে মারতে হয় তখন মা বাচ্চা রূপ ধরে 8-10 বছরের রূপ ধরে এখান থেকে নেমে সামনে যে কুয়ো আছে কুয়োতে যেয়ে নেমে যায়।
এটা তাও কত বছরের পুরনো হবে?
আনুমানিক 350 থেকে 400 বছরের পুরনো মন্দির।
আচ্ছা,
সেই সময় তো বনজঙ্গলে ভর্তি ছিল, তখন তার কিছু ছিল না। আস্তে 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 মানুষের মধ্যে যখন মা স্বপ্ন আদেশ দেয় যে আমি এখানে আছি, আমার পুজো দে তোরা, আমাকে তোরা একটু দেখ, আমাকে পুজো দে, তখনই আস্তে আস্তে মানুষ এখানে স্বপ্ন আদেশ পেয়ে তারপর বেদির এসে দেখে হ্যাঁ সত্যি মায়ের ছাপ। তারপর থেকে বনজঙ্গল কেটে পরিষ্কার সংস্কার করে পুজো পাঠ শুরু হয়।
এই জন্যই কি এর নাম জংলি কালী?
এর জন্যই এর নাম জংলি কালী বাড়ি।
এই মন্দিরের বিশেষত্ব কি?
বিশেষত্ব হচ্ছে এই মন্দিরে যারা মনস্কামনা করে, যারা যে কোনো মানত করুক না কেন, মা তাদের বিফলে ফেরায় না কাউকে। আমাদের এখন শুনছি রানাঘাটের বড় মা যেমন বিফলে ফেরায় না, তবে আমাদেরও এই জঙ্গলি মা বিফলে ফেরায় না। কামদে কালকৃত কৌশিকিতং হি কাত্যায়নী নমস্তুতে। এসো সচন্দন গন্ধ পুষ্প বিল্লপত্রাঞ্জলি সবাহনাওই সপরিবার সহিত মা জঙ্গলি কালিকায় নমঃ। বিষ্ণু শ্রী বিষ্ণু শ্রী বিষ্ণু শ্রী বিষ্ণু তদ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয়া দিবিবচক্রাতদম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গত পিপা যস্তরে পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। বলুন নম আয়ুর্দেহি যশো দেহি ভাগ্যং ভগবতী দেহি মে পুত্রাং দেহি ধনং দেহি সর্বান কামাশ্চ দেহি মে। এসো সচন্দন পুষ্পং সর্ব দেব দেব।
এই মন পুজোতে কি বলি হয়?
হ্যাঁ, এখানে বলি হয়, বলি ছাড়া এখানে পুজো হয় না। তবে আমরা আস্তে আস্তে বলি প্রথাটাকে বন্ধ করার দিকে যাচ্ছি। এবারও যারা আগে যারা মানত করেছে সেসব বলিগুলোই এখন হচ্ছে। এবং একটা সময় এই মন্দিরে প্রচণ্ড রঘু ডাকাত সময় থেকেই বলি প্রথা হয়ে আসছে এবং পুরোনো দিনে আমরা তার কিছু নিদর্শন পেয়েছি, আমাদের এখানে রাখা আছে। পাথরের যে চেলিকাঠ ছিল সেটা আমরা রেখে দিয়েছি এখানে। যখন আমরা মন্দির সংস্কার করতে যাই তখন এটা মাটির নিচ থেকে আমরা পেয়েছিলাম। যে রঘু ডাকাতের আমলে সত্যিই যে বলি প্রথা মায়ের কাছে ছিল সেটা আমরা এখান থেকে উপলব্ধি করতে পারছি।
আচ্ছা, এই আজকের পুজোতেই কি এরকম পুজো হয় নাকি নৃত্য পুজো হয়? আর কি কি হয় এই মন্দিরে?
নিত্য পুজো হয়। আর বিশেষত আজকে এই কার্তিক মাসের দীপান্বিতা যে কালী পুজো, এই কালী পুজোতে মায়ের বাৎসরিক পুজো হয়। এবং ভাদ্র মাসের যে কৌশিকী অমাবস্যা, এই কৌশিকী অমাবস্যাতেও এখানে মায়ের 8 মণ বেলকাঠ, 20 কেজি গাওয়া ঘিয়ের এবং তারাপীঠের আদলে শ্রী শ্রী চণ্ডী হোম যজ্ঞ, চণ্ডীর প্রত্যেকটা শ্লোকে আহুতি দিয়ে এখানে যজ্ঞ করা হয়।
এবং প্রচুর ভক্ত এখানে আসেন, 13 থেকে 14 হাজার ভক্ত এখানে প্রসাদ গ্রহণ করেন কৌশিকী অমাবস্যায়।
আর আজকের দিনে কি হয়?
আজকের দিনে মায়ের রাত 11টার পর মায়ের পুজো এখানে শুরু হবে। মায়ের নিশীথে পুজোটা আরম্ভ হয়। 11টা থেকে মায়ের পুজো একদম সব ভোর 5টা পর্যন্ত মায়ের পুজো হবে এবং তার সাথে সাথে এখানে বলিদানও হবে, মায়ের হোমযজ্ঞ অনুষ্ঠিত হবে।
কটা থেকে শুরু হবে?
এটা রাত 10:30 থেকে 11টায় পুজো আরম্ভ হবে। চলুন,
পুজোতে আর কি কি হয়?
পুজোতে মায়ের পুষ্পাঞ্জলি এবং ভক্তদের মনস্কামনার জন্য মায়ের কাছে কামনা করা যে মা সবাইকে ভালো রাখো, সুস্থ রাখো, বিশ্বকে শান্তিতে রেখো, এই কামনা মায়ের কাছে। দুই পায়ে হাত দাও, ব্রাহ্মণের ছেলে, ওই যে দুই পা, একদম আশীর্বাদ নিই না মায়ের কাছ থেকে। গায়ত্রী মন্ত্র জপ করে নাও, বাস হয়ে যাবে। আমাদের তো মেন গায়ত্রী।
আপনি এখানে এই মন্দিরে এসেছেন কেন?
আমি এই মন্দিরে এসেছি মায়ের মন্দিরে পুজো দিতে। আমার এখানে বিশ্বাস আছে যে এখানে যদি কোনো মানত বা কিছু করা হয় তাহলে সেটা অনেকজনেরই মানে সফল হয়। এইভাবে এমনিতে এই জন্য আমার এখানে পুজো দিতেও খুব ভালো লাগে এবং মনের শান্তি আসে, এই জন্য এখানে আমি পুজো দিতে আসি।
আপনি
এখানে এই যে দেখতে পাচ্ছেন প্লাস্টিক, প্লাস্টিক তো আমাদের বিশেষভাবে কঠোরভাবে নিষিদ্ধ করা হয়েছে, তাও মানুষ ধূপকাঠির প্যাকেট নিয়ে আসছে, তার ভিতরে যে প্যাকেটগুলো থাকছে সেগুলো দিয়েও মানুষ এখানে মানত করছে। মানে যা পায়, একটা ইট পেলেও সেখানে বেঁধে দিয়ে মানত করে দিয়ে যাচ্ছে, কিন্তু মা তাও কাউকে বিফলে ফেরায় না। এই মানত যারা করেছেন তারা প্রত্যেকেই আসেন এবং গিট খুলে দেওয়ার পর ঠাকুরমশাই আমার কাজ হয়েছে, আমি একটু মাকে ফুল জল দিয়ে মানতটা দিয়েছিলাম, খুলে দেবো? আমি বলি হ্যাঁ আপনি গিট খুলে দিন। মানে যেই এখানে আসে মানত করে সেই সন্তুষ্ট হয়ে খুব আনন্দের সহিত এখানে গিট খুলে দিয়ে মায়ের কাছে পুজো দিয়ে যায়। এবং এই যে মায়ের পা দেখছেন, এই পা 8 থেকে 10 বছরের মায়ের পা। এইটা এই পায়ে শঙ্খচক্র গদা পদ্ম এখানে আছে, শঙ্খচক্র গদা পদ্ম, ডান পা বাম পা। এখানে 8 থেকে 10 বছরের মেয়ের পা এটা। এই রূপেই মা এখানে পূজিত হন এবং এখানে মায়ের মূর্তি নেই, মায়ের প্রকৃতিতেই মায়ের পুজো। এই যে কুয়োটা দেখছেন, এই কুয়োটা মায়ের মন্দির থেকে 20 ফুট দূরে দূরত্ব। এটা মায়ের চরণের, মা যখন এখানে রঘু ডাকাত যখন এখানে মাকে যখন ওখানে তাড়া করে যে আজকে কেটেই ফেলবো মাকে, তখন মা ওখান থেকে বেরিয়ে বাচ্চা রূপে 8 থেকে 10 বছরের মেয়ের মায়ের রূপ ধরে এখান থেকে পুরো এসে এই কুয়োতে নেমে যায়। এবং এই কুয়োতে নামার পর কথিত আছে এই কুয়ো থেকে বহরমপুর যে মধুপুর বিষ্ণুপুর কালীবাড়ি, সেখানে মা অর্ধেক ওখানে মাটির নিচ থেকে ওপরের দিকে ওঠে। এখানেও মায়ের পদচিহ্ন আছে। আমরা বিশেষভাবে এটাকে ঢেকে রেখেছি বাচ্চা কাচ্চার জন্য, যেহেতু এটা একটা কুয়ো তার জন্য এটা ঢাকা আছে। এবং এখানেও মায়ের চরণ আছে। এই যে কুয়োটা দেখছেন, এই কুয়োটা মায়ের মন্দির থেকে
এই মন্দিরে নিত্য পুজো হয়। কৌশিকী অমাবস্যায় ধুমধাম করে হয় কালী পুজো। ভক্তদের বিশ্বাস দেবী কাউকে ফেরান না, সবার মনোবাঞ্ছা পূরণ করেন।
খেলছি, ঠিক আছে। আমার কলকাতা আমার প্রায় 9-10 বছর খেলা হয়ে গেল অলরেডি। lalbag এ হয়তো অনেকে জানেন না, আমি সবার সাথে অতটা ইয়ে নেই, যেহেতু আমি বেশিরভাগ সময়টা বাইরেই থাকি। আর এই সময়টা আমি প্রতি বছর, মানে আমার জন্মের পর দিয়ে আমি প্রতি বছর এখানে পুজো দিতে আসি, ঠিক আছে। আমার বাড়ির সকলে আসে এখানে পুজো দিতে।
কেন
কেন বলতে আমার জন্মের পর থেকে আমি যতদূর জানি, আমার মানে আমাদের বাড়ির কাজকর্ম, মানে কোনো অনুষ্ঠান হলে আগে এখানে আমরা পুজো দিয়ে তারপরে আমরা বাড়িতে গিয়ে কোনো কিছু পালন করি। মানে আগে আমাদের মায়ের সাথে সব কিছু অনুষ্ঠান আগে পালন হয়। বিয়ের ক্ষেত্রেও হয়, কারোর যদি জন্মদিন হয় তাও আমরা এখানে এসে আগে পুজো দিয়ে যাই, তারপরে গিয়ে বাড়িতে আনন্দ করি। আমার জন্মদিনের ইয়েতেও আমি এখানে আসি প্রতি বছর। তো এবছরও তাই।
খেলতে কোনো বড় ম্যাচ থাকলেও কি এখানে আসতেন আগে?
বড় ম্যাচ থাকলেও আসি, আর যদি আসার সময় না হয় তাহলে তো মায়ের কাছে না আসলেও মনের মধ্যে একটা মিল আছে, যেটা বরাবরই খেলার আগে যেটা চেয়ে থাকি, না আসলে সেটা মায়ের কাছে প্রার্থনা করি যে ভালো ম্যাচ আছে, যেটা যেন আমরা জিততে পারি, ভালোভাবে খেলতে পারি।
আর
নিজস্ব মনের বিশ্বাস, প্রতিটি মায়ের স্থানে সবার মনের ইয়েতেই আছে যে এখানে মা স্থান বিরাজ করেন। তা আমরা প্রত্যেকে নিজস্ব মনের বিশ্বাস থেকেই, ভক্তি থেকেই আসি, বহু বছর থেকে আসি এবং মা আমরা যা চেয়েছি মা পূরণ করে দেন, সেই আশ্বাসেই এসছি। মানে বলবো যার যার এটা মনের ইয়ে থেকে আসে।
ভক্তদের দেওয়া অর্থে রক্ষণাবেক্ষণ যেমন হয় মন্দিরের, তেমনি সরকারি স্তরেও মেলে আর্থিক সাহায্য।
এই পুজো থেকে সে ছোটোবেলা থেকেই আমরা যুক্ত আছি। যখনকার যুগে আমাদের জ্ঞান হয়েছে, বুদ্ধি হয়েছে, তখন থেকে আমরা এই পুজোর সঙ্গে জড়িত। আমাদের সিনিয়ররা যখন পুজো করতো, তাদের সঙ্গে এই চাঁদা কালেকশনের জন্য, মানে বাজারের জন্য সিনিয়ররা যেখানে যেভাবে করে নির্দেশ দিত সেখানে আমরা ছুটে যেতাম।
এই মন্দিরের যে সংস্কার বা এই মন্দির নিয়ে তো মানুষের, আপনাদের এখানকার মানুষের আবেগ কেমন?
আবেগ, প্রচুর আবেগ। আপনি আবেগ মানে কি বলবো, বলে বোঝাতে পারবো না। এই যে আমাদের আজকে মায়ের মন্দিরে পুজো আয়োজন করা হয়েছে, মানে সকাল থেকে মায়ের ভক্তরা মায়ের মন্দিরে পুজো দেওয়ার জন্য ছুটে আসছেন এবং রাত্রে আমাদের মায়ের পুজো হবে। আজকে পুজো হবে, কালকে প্রসাদ বিতরণী অনুষ্ঠান হবে। মানে প্রত্যেক বছরই আমাদের এই আয়োজন করা হয়ে থাকে। এবং তাছাড়া কৌশিকী অমাবস্যার সময় আমাদের মায়ের পুজো অর্চনা হয়, প্রসাদ বিতরণ হয়। মানে দূর দূরান্ত থেকে, শুধু মুর্শিদাবাদ থেকে নয়, কলকাতা থেকে বলুন, মালদা থেকে বলুন, দূর দূরান্ত থেকে মায়ের ভক্তরা এই মায়ের মন্দিরে আসেন এবং সহযোগিতা করে যান।
মানে এই মন্দির মেনটেন হয় কিভাবে?
মেনটেন হয় আমাদের এলাকার প্রতিবেশী মায়ের ভক্তবিন্দুরা সকলে মানে আসেন মায়ের মন্দিরে এসে সকলে সহযোগিতা করেন। এক কথা কাউকেই মানে এই করা যাবে না, প্রত্যেকেই আসে, মানে আমরাও দেখভাল করি। এবং মেনটেন্যান্স বলতে এর আগে মানে পৌরসভার আন্ডারের মাধ্যমে যে প্রাচীর দেওয়া হয়েছিল, তারপরে যে লাট মন্দির দেখছেন এটা মুর্শিদাবাদ মিউনিসিপ্যালিটির আন্ডারে হয়েছিল এবং আমরা সকলে সহযোগিতার মাধ্যমে এই মেনটেন্যান্সটা হয়।